প্রিন্ট করে গান ছবি তার যতদূর পেরেছে লিখে সে এসছে গান গাইতে শিখতে মানে শিখবে বাট সে নট এই গানটা করবে তো সে আমার সাথে যোগাযোগ করেছে এবং তার এই পাগলামির কারণে আমি বাধ্য হয়েছি তাকে গান গাওয়াতে কনা গান গিয়েছেন ঐশী গান গিয়েছেন কে গান গান নিয়ে আসলে মনির খান গান গিয়েছেন আমি কেমন গান করি আমার গানের চর্চা সম্পর্কে আপনারা হলেও আন্দাজ করতে পারবেন হিরো আলম যার প্রথম গান বাবু খাইসো সেই গানটি এত সারা ফেলেছিল এবং তারপর থেকে আমি আমি নিজে আমার নিজের লেখা সুর করা গান আমি মনে হয় শত শত তাকে গান করেছি জান্নাত তোহা একটা এমন একটা আসলে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগার তাদের দুজনই কি গান রিলিজ করতে যাচ্ছেন নিয়ে আসলে লাইলাপু যেমন জনপ্রিয় তেমনি শিল্পী হিসেবেও উনি একজন সফল শিল্পী আমি বলবো কারণ ওনার প্রথম গানে বাজিমাত করেছেন যে গানটা প্রথম লাইলা এবং মমর রহমান ডুয়েট হিন্দি একটি গান মুচক এই গানটি জাহু আনা এই গানটি এত বেশি মানুষের ভালোবাসা পেয়েছে যে তার পরবর্তী গান তো আসছেই তার সেকেন্ড গান তো আমরা তৈরি করার জন্য কাজ শুরু করেছি বাট এত ভক্তবৃন্দ তৈরি হয়েছে যারা লাইলা বুকে নিয়ে গান লিখে ফেলছেন তার পাগল ভক্ত হয়েছেন তাকে নিয়ে গান গাইতে চাচ্ছেন যারা আমার সাথে যোগাযোগ করেছে সেরকমই একজন বিজয় শাকিল তার এই গানটি পোস্টারে দেখতে পাচ্ছেন লাইলা আমার হান্ড্রেড পারসেন্ট লাভ শিরোনামে

কারণ আমি এটা নিজেই বলছি প্রতিটা বাঙালির ভেতরে গান গাওয়ার একটা প্রতিভা লুকায়িত আছে তারা সবাই কিন্তু ঘরে মাঠে ঘাটে তারা কিন্তু গান গায় এবং এটা বাংলাদেশের ঐতিহ্য সেক্ষেত্রে তারা যেহেতু প্রফেশনাল শিল্পী না কিছুটা প্রফেশনাল শিল্পী থেকে একটু তুলনামূলক কম ভালো হতে পারে বাট তাদের ভিতরে যে আগ্রহটা রয়েছে সেই আগ্রহের জন্য তারা গান করতে আসে এবং আমি তাদেরকেও আমি যে বড় বড় কথা বললাম আমি যেমন তাদেরকেও গান করাই তেমনি নতুন যারা আসে তাদেরকেও আমি অবহেলা করি না তাদেরকে আমি চেষ্টা করি কতটা ভালো করে দেওয়া আসলে সবাইকে এ ধরনের সুযোগ করে দেন বা এই যে আজকে লাইলা পুকে নিয়ে গান কি গান গাইলো আমি অর্থিক শুনবো অবশ্য তো এ কেন আপনার কাছে আসলো কিভাবে আসলো এটা জানতে চাই আগে ফার্স্টে আসলে তারা আমার সাথে যোগাযোগ করে এই কারণে যোগাযোগ করে কি যে মানুষের ভিতরে এরকম একটা আস্থা জন্মেছে যে মমরহমান চেষ্টা করে অনেক যত্ন সহকারে যার কারণে যারা একটু অতীতে অনেক জায়গা থেকে অবহেলিত হয়েছিল তারা একটা সাহস করে যে না এইবার মনে হয় আমার স্বপ্নটা পূরণ হবে মনে হয় মমোজিক সেন্টারে গেলে উনি যেভাবে ধরে ধরে যত্ন সহকারে গান গাওয়ায় হয়তো আমি সেখানে গেলে আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো তো সেরকম ভাবে তারা নিজের থেকে যোগাযোগ করে মিউজিক সেন্টার কি ঝরে পড়াতে টেনে ওঠায় কিনা এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় খেয়াল করবেন যে যারা জিবি বি ফাইভ পাচ্ছে তাদেরকে মানে একটা ভালো কলেজ শুধু ফাইভ একটা ই দিয়ে দেয় যে এত হলে পারবে তার মানে ভালোদেরকে নিয়ে তারা ভর্তি করে তারা আবার কলেজ হচ্ছে ছাত্রছাত্রী ভর্তি করছে তো ভালো রেজাল্ট তো হবেই কিন্তু আমার মনে হয় আমি যদি সেই জায়গাতে থাকতাম আমি যেহেতু গানের লাইনে আছে আমি যদি শিক্ষা ব্যবস্থার লাইনে থাকতাম আমি ফেল করাদেরকে নিতাম ভর্তি এবং তাদেরকে রাত দিন খেটে পরিশ্রম করবে কিভাবে পড়তে হয় কিভাবে একটা রুটিন করে আসলে পড়াশোনার বিষয়ে বলতে গেলে আমারও নিজের পড়াশোনার কথা মনে পড়ে যায় আসলে রাত চারটা পর্যন্ত পড়ে আবার ছয়টা সাতটার সময় পড়তে যেতাম দুই তিন ঘন্টা ঘুমাতাম তো এইভাবে যে রুটিন করে ফেল করা ছাত্রদের নিয়ে আমি চেষ্টা করতাম শিক্ষা ব্যবস্থায় তাদেরকে যে ভাই পাওয়াতে সেক্ষেত্রে গানে গানেও তাই যে হতে পারে যারা জোরে পড়া যারা ভালো গান গায় না বা ভালো জায়গায় সুযোগ পাচ্ছে না আমি তাদেরকে নিয়ে একটু চেষ্টা করি তাদের জন্য কেউ ভাবে না আমি ভাবি যে আপনার থেকে আসলে শিখে হিরো আলো আজকে গায়ক হয়ে গেছে আমার কাছে খুবই ভালো লাগে আমার কাছে খুবই ভালো লাগে এই জন্য যে এবং মানুষ গ্রহণ করেছে আমি একদম সর্বশেষ যে গানটি করেছি আপনারা দেখেছেন যে কি সি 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 ননি সি একটা গান ইন্ডিয়ান একটা গান ভাইরাল হয়েছে সেই গানটা আমি করেছি এটা কিন্তু দুই তিন দিনে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ভিউজ দর্শক পছন্দ করছে এবং সে এখন অনেক ভালো গায়ক থেকে গান গাইতে গাইতে গায়ে না আসলে আপনি তোহাকে নিয়ে সম্ভবত গান গেয়েছেন এই বিষয়টি একটু প্রিয় এবং দুজনের স্বপ্ন দুই রকম যে তোহা র্যাপ গান গাইতে চাই আমাকে বললো ভাই আমি র্যাপ গান গাওয়ার খুব শখ আমি আপনার গান দেখেছি আপনার কাছে আমি গান করতে আসতে চাই এবং জান্নাত মেলোডিয়াস গান গাইতে চাই এবং তাদের এই দুজনার ইচ্ছা পূরণের জন্য আমি তাদেরকে লাস্ট একটা গান করিয়েছিলাম যেটার মধ্যে তোহা র্যাপ করেছিল জান্নাত মেলোডিয়াস পার্ট গিয়েছিল আমি ওর সাথে গিয়েছিলাম তো আসলে ওইটাই যার গান গাওয়ার ইচ্ছা এবং স্বপ্ন এবং যতটুকু তার প্রতিভা আছে বাকিটা আমি খুব যত্ন সহকারে শিখিয়ে চেষ্টা করি গানগুলো প্রকাশ করার আজকে আবার নতুন একটা ছেলে যে কিনা লাইলা পর্যন্ত পাগল তাকে আপনি আবার সোশ্যাল মিডিয়াতে তুলে ধরলেন আসলে কোথা থেকে আসলো একটু ডিটেলস জানাবেন এবং আপনার মাধ্যমে ও কোথা থেকে আসলে বলতে আমার আমাদের দেশে সে নাগরিক এবং সে ঢাকাতেই থাকে এবং আমার গান আমার বিভিন্ন কাজ সে আমার সাথে যোগাযোগ করেছে আমাকে ফোন করেছিল আমি প্রথমে তাকে বলেছি তুমি আমার এখানে গান গাওয়ার আগে আমার এখানে ভর্তি হও গান শিখো সে আমার স্টুডিওর মধ্যে শুয়ে পড়লো প্রথম দিনের ঘটনা মেঝেতে শুয়ে পড়লো মানে ছবি তার গানটা আপনারা আজকে শুনলেন এই গানটা খুব শীঘ্রই সেন্টার থেকে আপনারা শুনতে পাবেন